আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমার এই ভিডিওটা হচ্ছে ক্রোয়েশিয়া এবং পোল্যান্ডের মধ্যে পার্থক্য কী, আপনারা কোন দেশে আসবেন, আপনাদের কোন দেশে আসলে আপনাদের জন্য ভালো হবে, ক্রোয়েশিয়া নাকি পোল্যান্ড। তো আপনারা এই ভিডিওটা যদি সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে হচ্ছে আপনারা ডিসাইড করতে পারেন আপনাদের জন্য ক্রোয়েশিয়া ভালো না পোল্যান্ড ভালো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে হচ্ছে যারা নতুন ক্রোয়েশিয়া বা পোল্যান্ড আসার চিন্তা করতেছেন, এই বিষয়টা নিয়ে যারা অনেক চিন্তার মধ্যে আছেন কোনটার মধ্যে আসবেন আপনারা, তো এই ভিডিওটা যদি দেখেন তাহলে হচ্ছে আপনারা আজকেই সিদ্ধান্ত নিতে পারবেন পোল্যান্ড আসবেন নাকি ক্রোয়েশিয়া আসবেন। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। ক্রোয়েশিয়া আর পোল্যান্ডের মধ্যে পার্থক্য হচ্ছে, হ্যাঁ ক্রোয়েশিয়া নতুন সেনজেন হ্যাঁ হয়েছে, আর পোল্যান্ড হচ্ছে অনেক দিন হয়েছে সেনজেন। তো আর কাজের দিক দিয়ে যদি আসি আমরা, তারপরে হচ্ছে কাজ হচ্ছে পোল্যান্ডে হচ্ছে কাজ রেস্টুরেন্টের কাজ আছে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, ফ্যাক্টরি আছে, এগুলো হচ্ছে পোল্যান্ডের একটু বেশি। কাবাবের দোকান, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি, এগুলো একটু পোল্যান্ডে বেশি। আর ক্রোয়েশিয়াতে হচ্ছে রেস্টুরেন্ট কম, তারপরে হচ্ছে কনস্ট্রাকশন কাজটা একটু বেশি। আমরা জানি কনস্ট্রাকশনের কাজটা একটু অনেক ধরনের একটু কষ্টের। তো এই দিক দিয়ে কাজের দিক দিয়ে আমি মনে করি পোল্যান্ড একটু এগিয়ে আছে, কারণ রেস্টুরেন্টের কাজগুলো আমরা যেহেতু বাংলাদেশি মানুষ এতটা পরিশ্রম করতে জানি না, তো আমরা সবাই চাই একটু আরামের কাজ করার জন্য। তো রেস্টুরেন্টের কাজগুলো একটু আরামের হয়, তো আমরা সবাই চাই রেস্টুরেন্টে ঢোকার জন্য। তো ক্রোয়েশিয়াতে হচ্ছে রেস্টুরেন্টগুলো কম, তো এদিক দিয়ে পোল্যান্ড একটু আগে, ওদের হচ্ছে রেস্টুরেন্ট আছে, আর ক্রোয়েশিয়াতে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ বেশি। আর হচ্ছে স্যালারির দিক দিয়ে যদি আমরা আসি, স্যালারি হচ্ছে ক্রোয়েশিয়া আর পোল্যান্ডের সমান সমান স্যালারি। আপনি হচ্ছে ক্রোয়েশিয়া যদি নয়শো ইউরো পান, নয়শো ইউরো স্যালারি পান, সর্বনিম্ন স্যালারি এটা হচ্ছে ক্রোয়েশিয়ার নয়শো ইউরো। তো নয়শো ইউরো পাইলে আপনার হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকার মতো আসে। আর পোল্যান্ডের দিক দিয়ে যদি আমি স্যালারির দিক দিয়ে যদি আসি, পোল্যান্ডে হচ্ছে স্যালারি হচ্ছে সর্বনিম্ন মনে হয় চার হাজার জলতি। তো চার হাজার জলতি বাংলাদেশের টাকায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো আসে। তো এই দিক দিয়ে সমান সমান এক লক্ষ সত্তর হাজার বিশ হাজার টাকা পোল্যান্ডের আর ক্রোয়েশিয়ার স্যালারিগুলো হচ্ছে সেম সেম। তো আর তারপরে হচ্ছে আমি যদি খাবারের দিক দিয়ে আসি, খাবার হচ্ছে পোল্যান্ডের হচ্ছে খাবারের দিক দিয়ে একটু সস্তা খাবার, বাংলাদেশি খাবার পাবেন আপনি, যা ইচ্ছা তাই বাংলাদেশের হালাল খাবারগুলো কিনে খেতে পারবেন। আর ক্রোয়েশিয়াতে হচ্ছে হালাল খাবারগুলো কম, আপনাকে হচ্ছে আপনার খাবারের অনেক টাকা খরচ হবে, কারণ পোল্যান্ডের সব জিনিসপত্র, ক্রোয়েশিয়ার সব জিনিসপত্রের দাম একটু বেশি, আর পোল্যান্ডের জিনিসপত্রের দাম একটু কম। আর আপনি যদি ক্রোয়েশিয়ার কোম্পানিগুলো আপনাকে যে খাবারগুলো দেয় সেই খাবারগুলো হচ্ছে আপনি খাইতে পারবেন না, কারণ এগুলোতে হচ্ছে হারাম খাবার দেওয়া থাকে। তারপরে হচ্ছে এগুলা আপনি অনেক সময় অনেক কনফিউশন কনফিউশনে থাকবেন, এগুলো আপনি খাইতে পারবেন না। আর পোল্যান্ডে হচ্ছে মুসলিম বাংলাদেশি যেই মালিকগুলো আছে ওদের আন্ডারে চাকরি করলে এই খাবারগুলো আপনি সহজেই খাইতে পারবেন। তারপরে হচ্ছে আমি টিআরসির দিক দিয়ে যদি আসি, তারপরে টিআরসির দিক দিয়ে আসলে আপনি হচ্ছে ক্রোয়েশিয়ার টিআরসি হচ্ছে কোম্পানির আন্ডারে, এগুলো হচ্ছে এক বছরের করে। তারপরে হচ্ছে কোম্পানি আপনি পরিবর্তন করলে নতুন করে টিআরসি করতে হবে, সবাই তো আমরা জানি, এর আগে আমি অনেক ভিডিও করছি টিআরসি নিয়ে। আর তারপরে হচ্ছে পোল্যান্ডের টিআরসি হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে, আবার টিআরসি হচ্ছে তিন বছরের জন্য। তো এই দিক দিয়ে পোল্যান্ড অনেক ভালো, কারণ নিজের নামে টিআরসি, এবং আপনি কোম্পানি যত ইচ্ছা পরিবর্তন করেন আপনার টিআরসি একই থাকবে এবং আপনি যত ইচ্ছা কোম্পানি পরিবর্তন করতে পারবেন, সমস্যা নেই। আর ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনি কোম্পানি পরিবর্তন করলে হচ্ছে আপনার টিআরসি পরিবর্তন করতে হবে। এই দিক দিয়ে পোল্যান্ড অনেক এগিয়ে আছে। তো আমি যদি ক্রোয়েশিয়ার এবং পোল্যান্ডের ভিসা সম্পর্কে আসি, ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে নব্বই পার্সেন্ট শিওর আপনার ভিসা হবে, এবং পোল্যান্ডের ভিসা হচ্ছে দশ পার্সেন্ট শিওর। তো একশো জনের মধ্যে হচ্ছে দশ জনের ভিসা পাই পোল্যান্ডে, আর ক্রোয়েশিয়ার হচ্ছে একশো জনের মধ্যে নব্বই জন ভিসা পাই। তো এদিক দিয়ে ক্রোয়েশিয়া অনেক আগে আছে। তো ক্রোয়েশিয়ার পোল্যান্ডে আপনি অনেকবার চেষ্টা করেন, ইন্ডিয়াতে গেলেন, অনেক টাকা পয়সা খরচ করলেন, পোল্যান্ডের ভিসা না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ অনেকেই ইন্ডিয়া থেকে ঘুরে আসে। যেহেতু একশো জনের মধ্যে দশ জনের ভিসা পাই, আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে হচ্ছে আপনি পোল্যান্ডে ভিসা পাবেন, না হলে পাবেন না। তো এই দিক দিয়ে ক্রোয়েশিয়া অনেক এগিয়ে আছে। তো ক্রোয়েশিয়ার হচ্ছে একশো জনের মধ্যে নব্বই জন ভিসা পায়। আর তো আর আমি যদি পোল্যান্ড এবং ক্রোয়েশিয়ার সুযোগ সুবিধা নিয়ে কথা বলি, তাহলে হচ্ছে পোল্যান্ড সব দিক দিয়ে সুযোগ সুবিধার মধ্যে হচ্ছে এগিয়ে আছে। তো আপনারা একটা পোল্যান্ড মেন বিষয় হচ্ছে ভিসা, যে দেশের ভিসা হয় সেই দেশ হচ্ছে আপনারা ডিসাইড করবেন, কারণ আপনার ফার্স্ট হচ্ছে আপনি ঢুকান ঢুকার জন্য হচ্ছে আপনার প্রথম টার্গেট, আপনি হচ্ছে ইউরোপে ঢুকা হচ্ছে আপনার মেন টার্গেট। আপনার কোন দেশে ভিসা হয় সেই দেশে ঢুকবার ঢুকানোর জন্য চেষ্টা করবেন। তো ক্রোয়েশিয়ার হচ্ছে ভিসা হয় বেশি, আমি মনে করি হচ্ছে ক্রোয়েশিয়াই ভালো আপনাদের জন্য, কারণ পোল্যান্ড সব দিক দিয়ে এগিয়ে আছে, কিন্তু থাকলে কি হবে, কিন্তু পোল্যান্ডের তো ভিসা হয় না। আপনি অনেক টাকা পয়সা খরচ করলেন, আপনার ভিসা না হলো, সেক্ষেত্রে হচ্ছে আপনারা অনেকেই অনেক ধরনের ফ্যামিলির আর্থিক সমস্যার মধ্যে পড়ে যায়। তো আপনারা ফার্স্টে যে কাজটা করবেন, আপনারা হচ্ছে ফার্স্টে হচ্ছে যারা পোল্যান্ডে যায়, মানে আপনাদের ইচ্ছা হচ্ছে পোল্যান্ড, আপনাদের স্বপ্নের দেশে পোল্যান্ড যদি হয়ে থাকে, তাহলে হচ্ছে আপনি হচ্ছে ফার্স্টে ক্রোয়েশিয়াতে ঢুকবেন, আর তারপরে হচ্ছে দেন ক্রোয়েশিয়াতে ঢুকার পরে তারপরে হচ্ছে আপনি পোল্যান্ডে চলে যাবেন। আপনি ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড নিয়ে হচ্ছে আপনার যদি কোনো রিলেটিভ বা কোনো ধরনের জব যদি আপনার পোল্যান্ডে রেডি থাকে, তাহলে হচ্ছে আপনি পোল্যান্ডে চলে যাবেন, কারণ ক্রোয়েশিয়ার টিআরসি নিয়ে হওয়ার সাথে সাথে আপনি চলে যাবেন। তারপরে হচ্ছে ক্রোয়েশিয়ার টিআরসি যদি ছয় মাস মেয়াদ থাকে পোল্যান্ডে যদি আপনি যান, তারপরে হচ্ছে আপনি পোল্যান্ডে গিয়ে সেটা টিআরসি এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার পোল্যান্ডের স্বপ্ন পূরণ হলো, আপনি এদিক দিয়ে ইউরোপে ঢোকার ঢুকতে পারবেন অনেক সহজে। তো আপনারা সবাই চেষ্টা করবেন পোল্যান্ডে এখন বর্তমানে কেউ ট্রাই না করে হচ্ছে আপনারা ক্রোয়েশিয়াতে ঢুকবেন, আর ঢোকার পরে হচ্ছে আপনারা যার যার ইচ্ছা পোল্যান্ডে চলে যাবেন এবং পোল্যান্ডে টিআরসি কার্ড আপনি করে নিতে পারবেন। আর সময় লাগতে পারে আপনার কোম্পানি যতটুকু সময় নেই, বা আপনি যেই মালিকের আন্ডারে কাজ করবেন এই মালিকের যতটুকু সময় নেই, বা আপনি খাবারের দোকানে বা রেস্টুরেন্টে ঢুকলেন যতটুকু সময় নেই, হ্যাঁ অনেকের অনেক ছয় মাসও হয়ে যায়, অনেকের এক বছরও লাগে, তারপরে হচ্ছে টিআরসি হয়ে যায়। তো এইটা বিষয় না, আপনারা হচ্ছে ফার্স্টে ক্রোয়েশিয়াতে ঢুকবেন, তারপরে হচ্ছে আপনারা পোল্যান্ডে চলে যাবেন, এটা হচ্ছে মেন বিষয়।
যদি আপনার পোল্যান্ডের স্বপ্ন থাকে। আপনারা এখন ডিসাইড করতে পারবেন আপনাদের জন্য কোন বিষয়টা হচ্ছে আপনাদের জন্য ভালো হবে এবং আপনারা চিন্তা করে তারপরে হচ্ছে সিদ্ধান্ত নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।